ফরিদপুরের সাবেক ট্রাফিক ইন্সপেক্টর মোহাম্মদ তুহিন লস্কর দম্পতির ব্যাংক হিসাব স্থগিত এবং তার স্ত্রী জামিলা পারভিন কুমকুমের নামে অর্জিত সমস্ত স্থাবর সম্পদ ক্রোক করেছে দুদক। আজ সোমবার সন্ধ্যায় বিষয়টি নিশ্চিত করেন দুর্নীতি দমন কমিশনের সমন্বিত জেলা কার্যালয়ের উপপরিচালক রেজাউল করিম। দুদকের এই কর্মকর্তা জানান, গত 7ই আগস্ট দুর্নীতি দমন কমিশন বরাবর তুহিন লস্কর ও তার স্ত্রীর 4 কোটি টাকার জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ ক্রোক করার আবেদন করেন ফরিদপুর জেলা কার্যালয়ের উপসহকারী পরিচালক মোহাম্মদ ইমরান আকন। এছাড়া গত 27 জুন তাদের দুজনের ব্যাংক হিসাবে 1 কোটি 10 লক্ষ টাকা স্থগিত করার আবেদন করেন দুদকের এই কর্মকর্তা। পরে গত 4 সেপ্টেম্বর ফরিদপুরের সিনিয়র স্পেশাল জজ আদালতের বিচারক আকবর আলী খানের এক আদেশে তুহিন লস্করের স্ত্রীর নামে থাকা সকল স্থাবর সম্পত্তি ক্রোক করা হয়। এছাড়া তাদের দুজনের নামের ব্যাংক হিসাব স্থগিত রাখা হয়েছে। দুদক কর্মকর্তা রেজাউল করিম জানান, তুহিন লস্করের স্ত্রীর আয়ের কোনো উৎস না থাকলেও ভুয়া ব্যবসা দেখিয়ে এই সম্পদ অর্জন করেছেন। তিনি খুলনার হাউজিং এস্টেটে একটি পাঁচতলা বাড়ি, ফরিদপুরে বিলাসবহুল দুটি ফ্ল্যাট এবং গোপালগঞ্জ শহরে বেশ কিছু জমি তার নামে অর্জন করেন। ক্রোকের বিবরণে দেখা যায়, খুলনার খালিশপুরে গোয়ালপাড়া মৌজায় 1.805 কাঠা জমিসহ পাঁচতলা বিশিষ্ট দুই ইউনিটের বাড়ি, যার আনুমানিক মূল্য 1.5 কোটি টাকা। এছাড়া খুলনার খালিশপুরে গোয়ালপাড়ায় মৌজায় 1.805 কাঠা জমি, যার মূল্য 4,20,000 টাকা। ফরিদপুরের 116 নং মোকামলাপুর মৌজায় 1200 বর্গফুটের ফ্ল্যাট, যার মূল্য 30 লক্ষ টাকা। 119 নং হাবেলি গোপালপুর মৌজায় 1200 বর্গফুটের ফ্ল্যাট, যার মূল্য 4 লক্ষ টাকা। একই মৌজায় 0.35% জমি, যার মূল্য 1,56,000 টাকা। গোপালগঞ্জ সদরের খাটারা মৌজায় 5.20% জমি, যার মূল্য 40 লক্ষ টাকা। একই মৌজায় 7.80% জমি, যার মূল্য 9,18,000 টাকা ও 5.20% জমি, যার মূল্য 6,12,000 টাকা। এছাড়া ব্যাংক হিসাব স্থগিত তালিকায় রয়েছে ফরিদপুর ব্র্যাক ব্যাংকে তুহিন লস্করের ব্যাংক হিসাবে নগদ 26,48,391 টাকা এবং তার স্ত্রী জামিলা পারভিন কুমকুম নামে একই ব্যাংকে দুটি আলাদা অ্যাকাউন্টে প্রায় 80 লক্ষ টাকা, যা ক্রোক করা হয়েছে।